শ্রমকোড বাতিল সহ সতেরো দফা দাবিতে আগামী নয় জুলাই দেশজুড়ে সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে বামেদের বিভিন্ন গণসংগঠন। ধর্মঘটের সমর্থনে এবং সর্বস্তরের মানুষদের সমবেত করার ডাক দিয়ে আজ শুক্রবার ইন্দাসের পীরতলায় মিছিল ও পথসভা করল সিআইটিইউ। এ বিষয়ে সিআইটিইউ নেত্রী ইন্দ্রাণী মুখার্জি বলেন, ধর্মঘট হলো আন্দোলনের শেষ হাতিয়ার। তাই মানুষের হক পূরণ করতে, মানুষের দাবি ছিনিয়ে নিতে আন্দোলনের শেষ হাতিয়ারকেই বেছে নেওয়া হয়েছে। আগামী নয় জুলাই দেশজুড়ে সাধারণ ধর্মঘটের সমর্থনে জোরালোভাবে প্রচার চলছে। বর্তমানে আরজিকর থেকে কসবা, কালীগঞ্জ সব জায়গায় মেয়েরা অসুরক্ষিত হয়ে পড়েছে। তাই এই সমস্ত বিষয়ে প্রতিবাদ জানাতে আন্দোলনের রূপরেখা তৈরি করতে দেশজুড়ে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে।
জুলাই আমাদের সারা দেশে সর্বভারতীয় সাধারণ ধর্মঘট পালিত হবে, সেই জন্য আমরা আজকে পথসভার মধ্য দিয়ে মিছিল করে নয়ই জুলাই যাতে এখানে দোকান পাট বাস যানবাহন সব বন্ধ রাখে সেই আবেদন জানাতেই আমরা আজকে এই কর্মসূচিতে সামিল হয়েছি।
কেন্দ্র সরকারের বিরুদ্ধে নানা কর্মসূচি, আপনাদের যে দাবি আছে সেই দাবিগুলো কতটা মান্যতা পাবে বলে?
ধর্মঘট হচ্ছে আন্দোলনের শেষ হাতিয়ার। আমরা দীর্ঘদিন ধরেই হচ্ছে কৃষি আইন প্রত্যাহার করতে হবে এই দাবি নিয়ে আমরা সারা ভারতবর্ষ জুড়ে কৃষক সভার পক্ষ থেকে কৃষকরা যেভাবে জঙ্গি আন্দোলনে নাছরবান্দা আন্দোলনে নেমেছিল, সেখানে কিন্তু কেন্দ্রীয় সরকার বাধ্য হয়েছে পিছু হটতে এবং যে দাবিগুলো ছিল তার সবটাই পূরণ করেছে। এখন আমরা দেখছি কেন্দ্রীয় সরকার একটা মাত্র আইন পূরণ করেনি, দাবি পূরণ করেনি, সেটা হচ্ছে কৃষক পণ্যের সহায়ক মূল্য দিতে হবে। সেই দাবিটা যেমন আমাদের আছে, তেমনি উনত্রিশটা শ্রম কোডকে এক জায়গায় নিয়ে এসে যে চারটে শ্রম কোডে সরকার কেন্দ্রীয় সরকার পরিণত করার চেষ্টা করছে, সেখানে হচ্ছে যে আমরা দেখেছি যে চারটে শ্রম কোড শ্রমিকের স্বার্থ রক্ষা করবে না, ওই চারটে শ্রম কোড পুঁজিপতি, কর্পোরেট এবং বড় বড় ব্যবসাদারদের স্বার্থ রক্ষা করবে। সেই জন্য আমরা মনে করছি এই ধর্মঘটের মধ্য দিয়ে সরকারকে এই শ্রম কোড বাতিলে বাতিল করতে বাধ্য করাতে পারবো।
তামান্নার ঘটনা একটা শিশুকে প্রাণ হারাতে হলো, কি বলবেন এ ব্যাপারে?
অত্যন্ত লজ্জাজনক। এবং এগারো সাল থেকে আমাদের পশ্চিমবাংলায় যে তৃণমূলের সরকার আজকে দুর্নীতিবাজ রাজ কায়েম করছে, সেই জায়গায় দাঁড়িয়ে তামান্নার মতো আমরা অভয়াকেও দেখেছি। এর আগে ষাট থেকে সত্তর সমস্ত মেয়েকে তারা মানে কোনো বয়সেরও বাজ বিচার নেই, তারা ধর্ষণ করছে। এটাই ওদের রাজনীতি, ওদের কোনো আদর্শহীন রাজনীতি। গুন্ডাদের পুষছে টাকা দিয়ে, ভোট করার সময় ব্যবহার করছে। স্বাভাবিকভাবেই তারা হচ্ছে তাদের যে উদ্যম উল্লাস, তারা তো মানুষের রায়ে সরকার করেনি, তারা মানুষের রায়ে সেদিন কালীগঞ্জ উপনির্বাচন হয়নি, গুন্ডাবাজি করে ভোট চুরি করে নির্বাচন করেছে। সেই নির্বাচনের রেজাল্ট বেরোনোর আগেই তারা উদ্যম নৃত্য করেছে। সারা পশ্চিম বাংলায় শুধু বামপন্থীরা নয়, শুভবুদ্ধি সম্পন্ন গণতন্ত্র মানুষ হচ্ছে এটা ধিক্কার জানিয়েছে, এটা লজ্জা জানিয়েছে। এবং আমরাও আগামী দিনে এই যাতে তামান্নার মতো ঘটনা না ঘটে সেজন্য, এবং তামান্না হচ্ছে যারা খুনি, সেই খুনিরা যতক্ষণ না শাস্তি পাচ্ছে, অ্যারেস্ট হচ্ছে, তাদের সাজা হচ্ছে, ততক্ষণ আমরা এই আন্দোলন চালিয়ে যাব। সরকারটা এরকমই সরকার, এই সরকারটা থাকলে আগামী দিনে আরো তামান্না হবে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।